পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যেমন চিরস্থায়ী হতে পারেনি উপমহাদেশের ব্রিটিশ শাসন, তেমনি চিরস্থায়ী হতে পারেনি তুরস্কের উসমানীয় সাম্রাজ্য। সবকিছুই শেষ হয়ে যায় আগে আর পরে। সারা পৃথিবী জুড়ে অনেকগুলো সাম্রাজ্য ছিল, যেগুলো টিকে থাকতে পারেনি চিরকাল। কোনো সাম্রাজ্যের পতন হয়েছে নিজেদের অন্তঃকুন্দলে, কোনোটির কবর রচিত হয়েছে বাইরের শক্তির আক্রমণে, কিংবা সাম্রাজ্যবাদী শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকামী মানুষের দুর্বার আন্দোলনের কারণে। ইতিহাস, ঐতিহ্য, প্রভাব, প্রতিপত্তি সব দিক দিয়ে এক জৌলুসপূর্ণ সাম্রাজ্য ছিল উসমানীয় বা অটোমান সাম্রাজ্য। মাত্র চারশো জন সৈন্য নিয়ে যে সাম্রাজ্যের সূচনা হয়েছিল, সেই ছোট দলটি এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছিল যা সময়ের ব্যবধানে তাদের তৈরি সাম্রাজ্যের কাছে মাথা নত করে কর আর উপঢৌকন দিয়ে যেত ইউরোপীয় সম্রাটরা। ত্রয়োদশ শতাব্দীতে যাযাবর আর্তুগরুল সেলজুক সুলতানের কাছ থেকে থাকার জন্য যে ছোট্ট এলাকা পেয়েছিলেন, সেটি তার বংশধরেরা ক্রমান্বয়ে বৃদ্ধি করে তিন মহাদেশ পর্যন্ত নিয়ে গিয়েছিল। কিন্তু কালের বিবর্তনে যোগ্য শাসকের অভাবে ক্রমান্বয়ে ভেঙে পড়তে থাকে এই শক্তিশালী সাম্রাজ্য। ষষ্ঠদশ শতাব্দীর শেষ ভাগ থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা উসমানীয় সাম্রাজ্য এর সূর্য অস্তমিত হয় বিংশ শতাব্দীর শুরুর দিকে। বিশাল এই সাম্রাজ্য একদিনে শেষ না হলেও সাম্রাজ্যের প্রভাব বলতে কিছু ছিল না শেষের দিকে। উসমানীয় সাম্রাজ্য কোনো একক কারণে ধ্বংস হয়নি। উসমানীয় সাম্রাজ্য ধ্বংসের পিছনে রয়েছে অনেকগুলো কারণ এবং বিস্তর ইতিহাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার প্রিয় চ্যানেল সাব মিডিয়া বিডির পক্ষ থেকে আজ আমি কথা বলবো উসমানীয় সাম্রাজ্যের পতনের কারণ নিয়ে। আশা করি আমি আপনাদের জ্ঞান পিপাসা কিছুটা হলেও মেটাতে পারবো। উসমানীয় সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সুলতান হিসেবে সুলতান সুলেমান যেমন সাম্রাজ্যকে নিয়ে গিয়েছিলেন সাফল্যের চূড়ায়, তেমনি তার কিছু ভুল সিদ্ধান্ত উসমানীয় সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়ায়। ব্যক্তি হিসাবে সুলতান সুলেমান যেমন ছিলেন অদ্ভুতপূর্ণ, নীতিবোধের ক্ষেত্রে তেমনই ছিলেন ত্রুটিহীন। তিনি রাজকর্মচারী নিয়োগের ক্ষেত্রে সবসময় মেধা ও যোগ্যতাকে গুরুত্ব দিয়েছেন। সে কারণেই তার সময়ে পারগালি ইব্রাহিম পাশা, রুস্তম পাশা এবং সুকুলো পাশার মতো দক্ষ ও যোগ্য উজিরে আজম পেয়েছিল উসমানীয়রা। কিন্তু দুর্ভাগ্যবশত সুলতান সুলেমান এমন কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন যা সাম্রাজ্যের ভাগ্যে দুর্ভাগ্য নিয়ে আসে। তার মধ্যে প্রথমে রয়েছে উত্তরসূরি নির্বাচন। উসমানীয় সাম্রাজ্যের সবচেয়ে দক্ষ ও যোগ্য শাসক সুলতান সুলেমান নিজের উত্তরসূরি নির্বাচন করতে গিয়ে বড় অদক্ষতার পরিচয় দেন। উত্তরসূরি নির্বাচনের ক্ষেত্রে নিজের আবেগ এবং ভালোবাসাকে গুরুত্ব দিয়ে তুচ্ছ অপরাধে বা বিনা অপরাধে তার বড় ছেলে শাহজাদা মুস্তফা এবং ছোট ছেলে শাহজাদা বাইজিদকে মৃত্যুদণ্ড দেন। কিন্তু তাদের দুজনের মধ্যেই বাবার মতো সাম্রাজ্য পরিচালনা ও বিস্তৃতি ঘটানোর মতো সমস্ত গুণাবলী ছিল। নিজের অন্ধদৃষ্টি ও ক্ষমার অযোগ্য কর্মের মাধ্যমে নিজের উত্তরাধিকারী মনোনীত করে যান শাহজাদা সেলিমকে, যার মাধ্যমে রূপিত হয় উসমানীয় সাম্রাজ্যের ধ্বংসের বীজ। কারণ খাটো ও ভারী শরীরের সেলিমের মধ্যে সুলতান সুলেমানের কোনো গুণই ছিল না। এমনকি তিনি সুলতান হিসাবে মন্ত্রী পরিষদ ও প্রজাদের কাছ থেকে যথেষ্ট সম্মান লাভে ব্যর্থ হন। রাষ্ট্র পরিচালনা, তরবারি চালানো এসব কিছুর প্রতি তার কোনো আগ্রহ ছিল না। তিনি সেরাগালীয় প্রাসাদে বসে সাম্রাজ্যের কোনো চিন্তা না করে মদ্যপান ও কবিতা রচনায় মশগুল থাকতেন। তার সময়েই উসমানীয়রা লেপান্তরের যুদ্ধে ভেনিসীয়দের কাছে সবচেয়ে বড় পরাজয় বরণ করে। দ্বিতীয় কারণটি হল দক্ষ সুলতানের অভাব। সুলতান সুলেমানের ছেচল্লিশ বছরের সুদীর্ঘ শাসন সম্ভব হয়েছিল তার দক্ষতা, যোগ্যতা এবং সুদূর প্রসারী চিন্তা ভাবনার কারণেই। কিন্তু তার পরবর্তী যেসব সুলতান উসমানীয় সিংহাসনে বসেন তারা ক্রমাগতভাবে অযোগ্যতার প্রমাণ দেন। সুলতান সুলেমানের পুত্র সুলতান দ্বিতীয় সেলিম পরিচিতি পেয়েছিলেন মদ্যপ সুলতান হিসাবে এবং তিনি মারা যান মদ্যপ অবস্থায় গোসলখানায় পড়ে গিয়ে মাথা ফেটে। সেলিমের পুত্র সুলতান তৃতীয় মুরাদ ছিলেন অর্থ ও নারী লোভী। তিনি এক রাতে একাধিক নারীর সাথে রাত্রি যাপনও করেছেন। তার যেমন ছিল নারী লোভ, তেমনই ছিল স্বর্ণের লোভ। অর্থ সম্পদের প্রতি তার লোভ এমনই ছিল যে তিনি ধন সম্পদের উপর শুয়ে ঘুমাতেন। মূল্যবান স্বর্ণের প্রতি লোভের কারণে মহামারী আকারে ঘুষের প্রচলন শুরু হয়। ঘুষের বিনিময়ে সাম্রাজ্যের দাপ্তরিক পদে অযোগ্য লোক দিয়ে ভরে গিয়েছিল। তৃতীয় মুরাদের মৃত্যুর পর তার ছেলে তৃতীয় মাহমুদ উনিশ জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেন। তিনি অল্প কিছুদিনের রাজত্বে একটি যুদ্ধে অংশ নেন এবং যুদ্ধে জয়ী হয়ে ইস্তাম্বুলে ফিরে এসে প্রাসাদে নারী সঙ্গীদের নিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে অল্প কিছুদিন পরেই তিনি মারা যান। পরবর্তী শাসক সুলতান দ্বিতীয় আহমেদ ছিলেন মাথা গরম এবং খামখেয়ালিপূর্ণ এক মানুষ। তিনি সুলতান হিসাবে কোনো সিদ্ধান্ত দিতে ব্যর্থ হতেন, যে কারণে অন্যরা সেই সুযোগে নিজেদের স্বার্থ হাসিল করত। মাত্র সাতাইশ বছর বয়সে সুলতান দ্বিতীয় আহমেদের মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্যের সিংহাসন নতুন করে কলঙ্কিত হয়। প্রথমবারের মতো পিতার পরে পুত্র সিংহাসনে না বসে সিংহাসনে বসে সুলতানের মানসিক ভারসাম্যহীন ভাই মুস্তফা। উসমানীয় সাম্রাজ্যের এই অধপতন হয়েছিল যোগ্য শাসকের অভাবে। একজন পাগলকে সিংহাসনে বসিয়ে সাম্রাজ্য পরিচালিত হতো হারেমের নারীদের মাধ্যমে। সুলতান সুলেমান তারপর কোনো যোগ্য শাসক না আসার কারণে সাম্রাজ্যের বিস্তৃতি নীতি থেকে সরে আসে এবং সেই সাথে বিভিন্ন স্থানে রাজ্য হারাতে থাকে। উসমানীয় সাম্রাজ্যের পতনের যে কয়েকটি কারণ ছিল তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো যোগ্য শাসকের অভাব। উসমানীয় সাম্রাজ্যের পতনের তৃতীয় কারণ বিশৃঙ্খল সৈন্যবাহিনী। একটি দেশ বা সাম্রাজ্য যাই হোক না কেন, যদি কোনো দক্ষ শাসক না থাকে তাহলে রাষ্ট্রের সবকিছু বিশৃঙ্খল হয়ে পড়ে, বিশেষ করে সৈন্যরা। সৈন্যদের উপর যদি সুলতানের কর্তৃত্ব না থাকে তাহলে তারা একটি বিশৃঙ্খল বাহিনীর পাশাপাশি বিশৃঙ্খল রাষ্ট্র তৈরি করবে। উসমানীয় সাম্রাজ্যের ক্রমাগত অযোগ্য সুলতানের আগমন হয় এবং তারা অধিকাংশ ছিল যুদ্ধবিমুখ। ফলে বিশাল সৈন্যবাহিনী বেকার হয়ে পড়ে। সৈন্যরা যুদ্ধে গিয়ে জয় অর্জন করে যে সম্পত্তি পেত সেগুলো নিয়ে তারা সন্তুষ্ট থাকত। কিন্তু অযোগ্য শাসকেরা যুদ্ধে না যাওয়ার কারণে দিন দিন সৈন্যরা বেকার হতে থাকে। ফলে তারা অন্য অন্য নানাবিধ কাজের সাথে জড়িয়ে পড়ে। ফলে একটি সুশৃঙ্খল সৈন্যবাহিনী মুহূর্তেই বিশৃঙ্খল হয়ে পড়ে।
উসমানীয় সাম্রাজ্য মূলত পুরোটাই বিবর্তিত হতো সুলতানের সর্বময় ক্ষমতা ও কর্তৃত্বের উপর নির্ভর করে। কিন্তু অযোগ্য সুলতানেরা যখন নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তখন সৈন্যরা নিজেদের পছন্দের লোকদের গুরুত্বপূর্ণ পদে বসানোর জন্য চাপ প্রয়োগ করত। যখন সৈন্যদের পছন্দের ব্যক্তি তাদের স্বার্থ হাসিলে ব্যর্থ হতো, তখন তারা তাকে হত্যা করত। এভাবে চলতে চলতে বিশৃঙ্খল সেনারা নিজেদের খেয়াল খুশি মতো উজিরে আজমের মতো পদে পছন্দের ব্যক্তি বসাতো। উসমানীয় সেনাবাহিনী এতটাই নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় যে তারা ষোলতম উসমানীয় সুলতান দ্বিতীয় উসমানকে হত্যা করে, যেটা ছিল উসমানীয় ইতিহাসে প্রথম কোনো সুলতানের নিজ দেশের সৈন্যদের দ্বারা মৃত্যু। উসমানীয় সাম্রাজ্যের পতনের জন্য বিশৃঙ্খল সৈন্যবাহিনীও দায়ী ছিল, তবে তাদের এই বিশৃঙ্খলার জন্য দায়ী ছিল মূলত উসমানীয় সুলতানগণ নিজেরাই। চতুর্থ কারণটি হলো অর্থনীতি। সুলতান সুলেমান তার সময়ে সামরিক বাহিনী ও নৌবাহিনীর পিছনে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করেন, যার ফলে মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্যে অর্থনৈতিক সংকটের মধ্যে পতিত হয়। সাম্রাজ্য বৃদ্ধির নীতি থেকে সরে আসার কারণে একদিকে জনসংখ্যা বাড়তে থাকে এবং অন্যদিকে কৃষিজমির অভাব দেখা দেয়, ফলে রাজস্ব আদায় কমতে থাকে। উসমানীয় সৈন্যদের জাতসুলভ যুদ্ধ করার ক্ষমতা লোপ পাওয়ার কারণে পূর্বে যে সকল রাষ্ট্র তাদের অধীনে থেকে কর দিয়ে চলত, তারাও কর দিতে অস্বীকৃতি জানায়। ফলে সাম্রাজ্যের সম্পদের ভান্ডার শূন্য হতে থাকে। যুদ্ধ না করার কারণে বিপুল পরিমাণ সৈন্যদের বেতন ভাতা সহ বিভিন্ন খরচ নির্বাহ করতে হিমশিম খেতে হয়। উসমানীয়দের পূর্ব থেকে চলে আসা জমি বন্টনের নিয়ম অকার্যকর হয়ে পড়লে লাখ লাখ কৃষক শ্রেণী ভেসে যায়। সেখানে উদ্ভব হয় জমিদার শ্রেণীর। কৃষকদের মাঝে জমি বন্টন করে দিয়ে তারা নিজেরা রাজস্ব আদায় করত, কিন্তু কেন্দ্রীয় কর্তৃত্ব না থাকার কারণে সুলতান জমিদারের নিকট থেকে এ সকল রাজস্ব পেত না। ফলে অর্থনীতির অবস্থা খারাপ হতে থাকে, মুদ্রাস্ফীতি চরম পর্যায়ে পৌঁছে যায় এবং জাল মুদ্রা বানানো শুরু হয়ে যায়। দীর্ঘদিন যুদ্ধ না করা, সাম্রাজ্যের বিস্তৃতি না ঘটা, রাজস্ব আদায় কমে যাওয়া এবং দাপ্তরিক পদের কর্মচারীদের দুর্নীতির কারণে অর্থনীতি এমন পর্যায়ে চলে যায় যে ইস্তাম্বুল জুড়ে চুরি ডাকাতি শুরু হয়ে যায়, যেন ইস্তাম্বুলে বিদেশি কোনো শক্তি আক্রমণ করেছে। অর্থনীতির দৈন্যদশার কারণে জৌলুসে ভরপুর উসমানীয় সাম্রাজ্য ধীরে ধীরে তার শ্রী হারিয়ে চিরতরে হারিয়ে যেতে থাকে। পঞ্চম কারণটি হলো আধুনিক অস্ত্রের অভাব। ইংল্যান্ডে শিল্প বিপ্লব এবং ফ্রান্সে ফরাসি বিপ্লবের ফলে ইউরোপে খ্রিস্টান শক্তিসমূহ দ্রুত অগ্রগতি হতে থাকে। শিল্প বিপ্লবের ফলে ইউরোপের অর্থনীতি যেমন ত্বরান্বিত হতে থাকে, তেমনি গঠিত হতে থাকে সুদক্ষ সৈন্যবাহিনী এবং যুদ্ধাস্ত্র। পশ্চিমে অতি উন্নত গোলন্দাজ বাহিনী গঠিত হয়, যেটি উসমানীয়দের অনেক পিছনে ফেলে দেয়। পশ্চিমা দেশগুলো সৈন্যদের যাতায়াত, অস্ত্রের সরবরাহ, ইউনিফর্ম, খাবার ও অন্যান্য দ্রব্যসহ বিভিন্ন ছোট ও বড় অস্ত্র নির্মাণের কারখানা গড়ে তোলে। কিন্তু অন্যদিকে উসমানীয়রা তাদের পূর্বের সামরিক নীতি নিয়ে যুদ্ধ করতে থাকে, যা দিন দিন পশ্চিমাদের থেকে উসমানীয়দের পিছনে ফেলে দেয়। পশ্চিমারা একের পর এক শক্তিশালী অস্ত্র তৈরি করে, কিন্তু উসমানীয়রা সেদিকে উন্নতি করতে ব্যর্থ হওয়ার কারণে পশ্চিমাদের সাথে উসমানীয়দের ব্যবধান গিয়ে দাঁড়ায় দুই শতাব্দীতে। পশ্চিমা বাহিনীতে পেশাদার ও দক্ষ সেনা বাড়ানো হয়, কিন্তু উসমানীয় সৈন্যবাহিনী তখন পরিচালিত হতো অদক্ষ ও অপেশাদার সেনা দিয়ে, যার ফলে উসমানীয়দের পক্ষে আর সম্ভব হয়নি পশ্চিমাদের যুদ্ধে হুঙ্কার দিয়ে ভীত করা। ফলে যুদ্ধের ময়দানে লড়াই করার ক্ষমতা হারানোর পর থেকে তারা সাম্রাজ্যের পতন নিয়ে আসে।
উসমানীয় সাম্রাজ্যের পতনের সর্বশেষ ও গুরুত্বপূর্ণ কারণ হল প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়। বিংশ শতাব্দীর শুরুর দিকে উসমানীয় সাম্রাজ্য ইতিহাসের শেষ পর্যায়ে চলে আসে। ইতিপূর্বে ইউরোপের দেশ একমাত্র জার্মানি ব্যতীত সকলে উসমানীয়দের ছেড়ে চলে যায়। উনিশশো চোদ্দ সালে আঠাশে জুন অস্ট্রিয়ার যুবরাজ আর্চ ডিউক ফ্রান্সিস ফার্ডিনান্ড তার স্ত্রীসহ বসনিয়ায় খুন হন। গুপ্তঘাতক ছিল সার্বিয়ার একটি গোপন সংগঠনের শিক্ষার্থী। ফলে অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে আঠাশ জুলাই যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে দুইটি পক্ষ অংশ নেয়। এক পক্ষে ছিল উসমানীয় সাম্রাজ্য, জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং বুলগেরিয়া। এই পক্ষকে বলা হতো কেন্দ্রীয় শক্তি। অন্যদিকে মিত্র পক্ষে ছিল Serbia, Russia, Britain, France, Japan, Italy, Romania এবং আমেরিকা। প্রথমে উসমানীয়রা নিরপেক্ষ থাকার চেষ্টা করে, কিন্তু তারা নিরপেক্ষ থাকার বিনিময়ে ত্রিশক্তি বা রাশিয়া, ফ্রান্স ও ব্রিটেনের কাছে যে শর্ত দিয়েছিল সেটা তারা প্রত্যাখ্যান করে। উসমানীয়রা সংশোধিত প্রস্তাব তৈরি করে, কিন্তু ফ্রান্সে জার্মান বাহিনীর বিশাল বিজয়ের সবকিছু পাল্টে যায়। অবশেষে আঠাশ অক্টোবর তুর্কিরা জার্মানির সাথে যোগ দিয়ে বিশ্বযুদ্ধে নেমে পড়ে। উসমানীয়রা কোনো প্রকার ঘোষণা ছাড়াই রাশিয়ার বন্দর ওডেসা, সেবাস্তোপল, নোভোরোসিকে বোমা বর্ষণ করে এবং বেশ কয়েকটি জাহাজ ডুবিয়ে দেয়। নভেম্বরের পাঁচ তারিখে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া একযোগে উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা অসম্ভব ধ্বংসকারী ফলাফল নিয়ে আসে। যুদ্ধে উসমানীয়দের পরাজয় ঘটে এবং জন্ম হয় গণতান্ত্রিক তুরস্কের। উনিশশো আঠারো সালের তিরিশ অক্টোবর ব্রিটেন ও তুরস্ক যুদ্ধবিরতি চুক্তি করে। মিত্রবাহিনী ইস্তাম্বুল দখল করে নিয়েছিল এবং প্যারিসে শান্তি সম্মেলনে পরিকল্পনার খসড়া প্রণয়ন করে। উসমানীয় সাম্রাজ্যকে খণ্ড খণ্ড করে ফেলা হয়, যার অধিকাংশ চলে যায় ফ্রান্স ও ব্রিটেনের দখলে। আনাতোলিয়াকে ফ্রান্স, ইতালি ও গ্রিস ভাগ করে নেয়। কিন্তু মুস্তফা কামাল পাশা এবং তুর্কি সেনাবাহিনীর দুইজন কমান্ডার মিত্রবাহিনীর বিরুদ্ধে জাতীয় প্রতিরোধ গড়ে তোলে এবং শর্তের বিরুদ্ধে প্রভাব খাটানোর চেষ্টা করে। তিন বছরের মধ্যে সুলতানের বাহিনীর বিরুদ্ধে গৃহযুদ্ধে জয়লাভ করে এবং স্বাধীনতা যুদ্ধে গ্রিকদের তাড়িয়ে দিয়ে বিদেশি দখলদারিত্ব থেকে তুর্কি ভূখণ্ড মুক্ত করেন মুস্তফা কামাল পাশা। সর্বশেষ শান্তি সম্মেলনের মাধ্যমে মুস্তফা কামাল পাশা মিত্রবাহিনীর কাছ থেকে নতুন সীমানা লাভ করে। ফলে আনাতোলিয়া ভূখণ্ড অক্ষত রয়ে যায় ও আড্রিয়ানোপল সহ ইউরোপে এক ফলি তুরস্কের সৃষ্টি হয়। উনিশশো তেইশ সালের উনত্রিশে অক্টোবর উসমানীয় সাম্রাজ্য ধ্বংস করে দিয়ে তুর্কি প্রজাতন্ত্রের ঘোষণা করা হয়। শেষ হয় ছয়শত চব্বিশ বছরের উসমানীয় সাম্রাজ্যের রাজত্বকাল। শুরু হয় এক নতুন অধ্যায়।